আজকে আমি কিছু বক্স নিয়ে হাজির হলাম। এখানে অনেক আইটেমের বক্স আছে, আমি এক এক করে আপনাদেরকে সকল বক্স দেখাবো। তার আগে আমি বলতে চাই, আপনারা যারা যদি বক্স করতে চান, এরকম বক্স করতে চান, যদি অন্য আইটেমের বক্স করতে চান, যেরকম ইচ্ছা তেরকম বক্স করতে চান, আপনাদের পছন্দ বক্স করতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ষোলো সতেরো পি কে লেন, ইসলামপুর বাবুবাজার, ঢাকা। আপনারা যদি বক্স করতে চান, বিরিয়ানির বক্স, আপনার মিষ্টির বক্স, তেহারির বক্স, কাচ্চির বক্স, সকল আইটেমের আমরা বক্স করে থাকি। আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর বক্স কম রেটের ভিতরে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর বক্সগুলো করে দিতে পারবো, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আর আমি এখানে অনেক আইটেমের বক্স আছে, আমি বক্সগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা, আমরা যাবতীয় ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেই অনুসারে আপনারা বক্স অথবা যে কোনো কাজ করতে চান, তাহলে আমরা আপনার ডিজাইন অনুসারে আপনার কাজ করে দিব। আপনারা যদি ইমেলের মাধ্যমে কাজ পাঠান, যদি ডিজাইন করা থাকে তাহলেও সমস্যা নাই, আমরা শুধু ছাপার রেটটা নিব। আমরা ডিজাইন থাকলে আপনারা ডিজাইন ইমেলের মাধ্যমে করে দিবেন, আমরা আপনার কাজ করে আপনার কাছে পৌঁছে দিব। এখানে অনেক আইটেমের বক্স আছে, এই বক্সগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখেন, এগুলো হলো বক্স। এই বক্সগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এরকম সুন্দর সুন্দর বক্স যদি করে থাকেন কম রেটের ভিতরে, হ্যাঁ, আমরা আপনাদেরকে করে দিতে পারবো। আমি এক এক করে আপনাদেরকে বক্সগুলো দেখাই আনবক্সিং করে। এটা হলো বক্স, হলো বিরিয়ানির বক্স। এক কালারের ভিতরে বিরিয়ানির বক্স যদি করতে চান, এই বিরিয়ানির বক্স আমরা আড়াই টাকা থেকে শুরু করে আপনারা যদি একটু ভালো মানের করতে চান তাহলে তিন থেকে শুরু করে চার পাঁচ টাকা পর্যন্ত আছে। আপনাদের চাহিদা অনুসারে, বাজেট অনুসারে আমরা বক্সগুলো করে দিব। আপনারা যদি কম রেটের ভিতরে চান তাহলে আমরা কম রেটের ভিতরে করে দিব। আপনাদের চাহিদা অনুসারে আমরা দুই টাকাতে শুরু করে আপনারা যে বাজেট, আপনারা বাজেট অনুসারে আপনারা এই বক্সগুলো করে দিব। আর যদি আপনারা এরকম এরকম একটু বড়, এটা হলো মিষ্টির বক্স, মিষ্টির বক্স, এরকম বক্স যদি আপনারা চান, এই বক্সগুলো আমরা আট থেকে দশ টাকা, ছয় টাকার ভিতরে আপনাদের বাজেট অনুসারের ভিতরে আমরা করে দিব। যে আপনার চাহিদা অনুসারে আমরা যে বোর্ড দ্বারা, এখানে তো অনেক আইটেমের বোর্ড আছে, এত আপনার যেই আইটেমের বোর্ড চান, যে আইটেমের বোর্ডের বক্স চান, আমরা ওরকম বক্স বোর্ডের ভিতর মাধ্যমে আমি আপনাদের বক্স করে দিব আপনাদের বাজেট অনুসারে। আমরা কম বাজেট হলে কম, বেশি বাজেট হলে বেশি আপনারা করতে পারবেন। এটা লেমিনেটিং নাই উপরে, আর যদি আমরা লেমিনেটিং চান লেমিনেটিংও করে দেওয়া হবে। এটা এক কালারের ভিতরে ছাপা আছে। যদি আপনারা